মুসলমান ভাই এবং যারা অমুসলিম আছে, যারা আমাদের বাংলাদেশের যারা এই হত্যাকাণ্ডের সাথে সংহতি বিরুদ্ধে সংহতি জানিয়েছে, আমরা গতকালে দেখেছি অনেক জায়গায় আমাদের দেশের হিন্দু ভাইয়েরা, আমাদের দেশের অন্য ভাইয়েরাও কিন্তু পতাকা হাতে গাজার এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সেই ভাইদেরও আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে অন্যান্য বিধর্মী ভাই যারা আছেন, আসুন আপনারা আওয়াজ তুলুন। আপনারা যদি চান যে মানবতার পক্ষে আওয়াজ চান, আসুন আমাদের সাথে। আর আশা করি সবাই চলে আসবেন। যদি মানুষ মুসলমান হিসেবে আমাদের গায়ে এক বিন্দু
আরব লীগ কি করে? প্যালেস্তাইনে মানুষ মারে। জাতিসংঘ কি করে? প্যালেস্তাইনে মানুষ মারে। গাজায় শিশু মারে।
আজকে আমরা যে বিক্ষোভ মিছিল করতে যাচ্ছি, আজকে কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী আমরা সবাই মিলে আমরা যে ঐক্য আমরা যে মিছিলটা করব, সেটার জন্য আমাদের মধ্যে একটু বিভ্রান্তি আছে। কিছু লোক আছেন যারা আমাদের বটতলে আছেন, তাদেরকে এখানে আসতে
বিরুদ্ধে, জাতিসংঘের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের
এ ব্যানার খালি, ব্যানার খালি, ব্যানার খালি। আল্লাহু আকবার।
ইহুদিদের জবাব চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দাও, ঘুরিয়ে দাও।
এই সঞ্জয়, এই যে এই যে ডাবল।
তুমি কে, আমি কে?
হ্যাঁ, আছে।